রূপপুর গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের মহা মিছিলের প্রস্তুতি সভা, হাজারো কর্মী সমর্থকের ঢল প্রত্যাশিত। 26 তারিখে বোলপুর শহরে অনুষ্ঠিত হতে চলেছে তৃণমূল কংগ্রেসের ডাকা মহা মিছিল। সেই মিছিলকে ঘিরে জোর কদমে প্রস্তুতি শুরু হয়েছে জেলার বিভিন্ন প্রান্তে। তেমনই এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল শান্তিনিকেতনের রূপপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লোহাগড়া গ্রামে। উল্লেখ্য, সম্প্রতি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলা কমিটির নতুন তালিকা প্রকাশ করেছেন। বীরভূম জেলার নতুন চেয়ারম্যান করা হয়েছে আশিস বন্দ্যোপাধ্যায়কে এবং গঠিত হয়েছে 9 সদস্যের কোর কমিটি। ইতিমধ্যেই ওই কোর কমিটির প্রথম বৈঠকও সম্পন্ন হয়েছে। সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয় বোলপুর শহরে মহা মিছিলের আয়োজন করা হবে। এই মিছিলকে সফল করতে রূপপুর গ্রাম পঞ্চায়েতের নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকেরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন। প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন রূপপুর গ্রাম পঞ্চায়েতের অবজারভার বাবু দাস, অঞ্চল সভাপতি অশোক প্রধান, প্রধান এলিনা খাতুন, তৃণমূল নেতা মধু শেখ সহ অন্যান্য নেতাকর্মীরা। সভায় আলোচনা হয় কিভাবে কর্মীরা মিছিলে যাবেন, মিছিলের রণকৌশল কি হবে এবং ভবিষ্যতের নির্বাচনী প্রস্তুতি সম্পর্কেও। অবজারভারদের দাবি, রূপপুর গ্রাম পঞ্চায়েত থেকে হাজার হাজার কর্মী ও সমর্থক ওই মিছিলে অংশগ্রহণ করবেন। তৃণমূলের পক্ষ থেকে এই মিছিলকে শক্তি প্রদর্শনের অন্যতম মাধ্যম হিসেবে দেখা হচ্ছে, যার মাধ্যমে আগামী বিধানসভা নির্বাচনের জন্য সংগঠনকে আরও মজবুত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। Bureau report, Bolpur news.
দেখুন, আগামী 26 তারিখে যে মহকুমার সাব ডিভিশনে যে মিছিল রয়েছে, তো আমরা জেলার নেতৃত্ব কাছে আমরা নির্দেশিকা পেয়েছি এবং আমাদের যে অঞ্চলের বা আমাদের বোলপুর বিধানসভায় যিনি বিধায়ক তথা মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, আমরা তেনার কাছে নির্দেশিকা পেয়েছি যে আগামী 26 তারিখে বোলপুর চলো। বোলপুরে হিউজ পরিমাণ তৃণমূল কংগ্রেসের সদস্যদের নিয়ে আমরা বোলপুরে যাব এবং বোলপুরে এই মহামিছিলকে যাতে সম্পূর্ণ রূপ দিতে পারে সেই জন্য রূপপুর অঞ্চল থেকে মোটামুটি 5 থেকে 6 হাজার তৃণমূল কর্মী সমর্থক নিয়ে আমরা বোলপুরে যাব। বার্তা, তৃণমূল কংগ্রেস শান্তির প্রতীক, তৃণমূল কংগ্রেস ধর্মীয় বিভাজনের রাজনীতি করে না, তৃণমূল কংগ্রেস উন্নয়নের প্রতীক। এই বার্তা দিয়ে আমরা এগাবো এবং এই যে মহকুমার মিছিল, সেই মিছিল থেকে আমরা বিরোধীদের বিরোধী শূন্য এবং বিরোধীদের পায়ের মাটি নিচে সরে যাবে। তার কারণ একটা অঞ্চলের 11 থেকে 12 হাজার ভোটারের মধ্যে 7 থেকে 8 হাজার লোক যদি বোলপুর র্যালিতে যায়, তাহলে বিরোধীরা ভাববে যে এখানে কোনো বিরোধী নেই। আপনারা দেখেছেন আমার রূপপুর অঞ্চল 12 থেকে 12,500 ভোটার, সেখানে 3 থেকে 3,500 মাইনরিটি ভোটার, বাদবাকি সব সংখ্যাগুরু ভোটার। সেখানে আমরা 2000 প্লাস ভোটে আমরা লিড করেছি। আগামী 2026 সালে মাননীয় মমতা ব্যানার্জির উন্নয়নে ডালি নিয়ে, মাননীয় অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আমরা 3 থেকে 3,500 ভোটে আশা করি আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রূপপুর অঞ্চলে জয়লাভ করব।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন 9064139393 এই নম্বরে।